এখন আমাদের
DYFI এর নবদ্বীপ পৌরসভা অভিযান ঘিরে ধুন্ধুমার। নবদ্বীপ পৌরসভায় শূন্যপদে নিয়োগ, অবৈধ পুকুর ভরাট সহ ১৩ দফা দাবিতে আজ নবদ্বীপ পৌরসভায় বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচির ডাক দেয় DYFI Nabadwip আঞ্চলিক কমিটি। এদিন বেলা আনুমানিক ১২টায় শহরের লামসীতাপাড়া সিপিআইএম দলীয় কার্যালয় থেকে এক মিছিল শুরু হয়, যা শহরের বিভিন্ন পথ ঘুরে নবদ্বীপ পৌরসভার সামনে আসে। পৌরসভার গেটে আসতেই পুলিশের ঘেরাটোপ টপকে পৌরসভার ভিতরে ঢুকে যায় বিক্ষোভকারীরা। বেশ কিছু বিক্ষোভকারী পৌরসভার ভিতরে ঢুকলে বাকিদের সাথে পুলিশের বচসা শুরু হয়। পরবর্তী সময় বিক্ষোভকারীরা পৌরভবনের ভিতর থেকে বেরিয়ে আসে। সেখানেই বক্তব্যে DYFI এর নেতৃত্বরা এদিনের কর্মসূচির বিস্তারিত তুলে ধরে পাশাপাশি তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে তির্যক ভাষায় আক্রমণ করে। বেলা আনুমানিক ১টার পর পৌরসভা ডেপুটেশনে দিতে যায় DYFI এর প্রতিনিধি দল। ডেপুটেশন শেষে তারা জানায়, তাদের দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
কমরেড, আমাদের কথা আমরা বলতে এসেছি, আমরা আমাদের কথা বলবো।
পৌরসভার গেটে পুলিশের ব্যবস্থা রয়েছে, পুলিশের
কাজে নিয়োগ করতে বলছি না, DYFI সেই কথা বলে না। এই নবদ্বীপের বেকার যুবকদের কাজের কথা বলে। আমরা বলছি স্বচ্ছতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে এই 413টা শূন্য পদ অবিলম্বে নিয়োগ করুন। DYFI আপনাদের পাশে থাকবে যদি আপনারা স্বচ্ছভাবে করেন। আমরা দাবি করেছি তো, আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি যে গ্রিন সিটি মিশনের নামে প্রায় 8 কোটি টাকা এসছে নবদ্বীপ পৌরসভায়। এই নবদ্বীপ পৌরসভা আজ পর্যন্ত সাধারণ মানুষের কাছে তার হিসাব দিতে পারলো না।
যে এই 8 কোটি টাকা কোন ওয়ার্ডে, কোন প্রকল্পে, কোন টেন্ডারে।
এই প্রথা চালু হয়েছে 2019 সালে। আপনারা তো 2000 সালের পর থেকে রয়েছেন। 18 বছর কি গাবচাল দিচ্ছিলেন আপনারা? নবদ্বীপের ছেলে মেয়েদের কোনো সুরাহা হবে না? গ্রিন সিটি মিশনে 8 কোটি টাকা এসছে নবদ্বীপে, দেদার খরচ হয়েছে। গ্রিন সিটি মিশনে 8 কোটি টাকা খরচ হয়েছে। কোথায় খরচ হয়েছে নবদ্বীপের 24টা ওয়ার্ডে বলতে পারছে না। আমরা বলছি মানুষের টাকা, সরকার।
তাদের সামনে বিস্কুট রেখে দিয়েছেন, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কাজ দিয়েছেন। ওরা জানে আজকে কাজ আছে, কালকে যদি বেগরবাই করি কাজ আমার কেড়ে নেবে চেয়ারম্যান। আমরা DYFI দাবি তুলছি, এই নবদ্বীপ পৌরসভায় যত কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল লেবার আছে, হতে পারে আপনি তৃণমূল করেন, আপনাদের প্রত্যেকের স্থায়ী কাজের ব্যবস্থা এই চেয়ারম্যানকে করতে হবে। আজ নয় কাল, না হলে আপনাদের ক্যাডারদের অর্গানাইজ করে আপনার ঘরের সামনেই আমরা বসবো, তখন দেখবেন কত ধানে কত চাল।
আজকে 15ই সেপ্টেম্বর দাবি দিবস। সারা রাজ্য জুড়ে DYFI শিক্ষা ও কাজের অধিকারের দাবি নিয়ে রাস্তায় রয়েছে। নবদ্বীপে DYFI local committee ধারাবাহিকভাবে নবদ্বীপের যুব সমাজের কর্মসংস্থানের প্রশ্ন নিয়ে, নবদ্বীপের নাগরিকদের পরিষেবার প্রশ্ন নিয়ে, নাগরিকদের জনজীবনের ইস্যু নিয়ে DYFI ধারাবাহিকভাবে লড়াই হচ্ছে। নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে প্রমোটার, দালাল, মাফিয়া তাদেরকে নিয়ে একটা চক্র তৈরি হয়েছে। এরা ভোটলুট করছে, এরা নবদ্বীপের যে প্রাকৃতিক সম্পদ তাকে বিক্রি করে সেখান থেকে মুনাফা নিচ্ছে, নিয়ে মানুষের ওপর অত্যাচার নামিয়ে আনছে। ধারাবাহিকভাবে নবদ্বীপ DYFI এর আগে মিউনিসিপ্যালিটিকে বলেছে, DYFI RTI করেছে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2005 আইন অনুযায়ী RTI করেছে, তথ্য জানতে চেয়েছে। নবদ্বীপ পৌরসভা তথ্য দিতে অস্বীকার করেছে। বলতে চাই, নবদ্বীপে একদিকে তৃণমূল কংগ্রেস আর একদিকে বিজেপি, এরা মানুষের যে প্রতিদিনের রুটি রুজির ইস্যু, জীবন জীবিকার ইস্যু, সেই ইস্যুগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে নবদ্বীপের মানুষকেও চৈতন্যদেবের মানুষ, মানে নবদ্বীপ শহর চৈতন্যদেবের শহর, সেই চৈতন্যদেবের মাটির মানুষকেও সাম্প্রদায়িকভাবে মানুষকে ভাগ করার কাজ করে চলেছে। আমরা DYFI শপথ নিয়েছি, নবদ্বীপের আজকে মিউনিসিপ্যালিটি অভিযান DYFI Nabadwip local committee করেছে। প্রীতম মজুমদার লোকাল কমিটির সম্পাদক, অভিজিৎ দত্ত লোকাল কমিটির প্রেসিডেন্ট সহ লোকালের নেতৃত্বরা, শ্রীময়ী মুকুরি জেলা কমিটির সদস্য এরা রয়েছেন। আজকে শুধুমাত্র এই লড়াই আন্দোলনের শুরুয়াত হলো, এরপরে লড়াই আন্দোলন পাড়ায় বুথের অভ্যন্তরে যাবে। সাধারণ মানুষ, সাধারণ ছাত্র যুব, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি। এই লড়াইয়ের শেষ দেখে আমরা ছাড়বো। আরো
ডেপুটেশন একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়া, এটা কোনো আশ্চর্যের ব্যাপার না, এটা দিতেই পারে, তাদের গণতান্ত্রিক রাইট। আমরা এই গণতন্ত্রকে প্রাধান্য দিই। ওনারা আবেদন করেছিলেন, আবেদনের উত্তর দিয়ে আমরা আজকে ডেপুটেশন রিসিভ করেছি নবদ্বীপ মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে।
এখানে বিভিন্ন পয়েন্ট, মোট মাট 13টা পয়েন্ট। মেইন পয়েন্ট ওনারা এখানে যেটা বারবার বোঝাতে চাইছে, ক্যাজুয়াল স্টাফ যেগুলি আছে সেগুলিকে যাতে স্থায়ীকরণ করা যায়। এবং তখন আমাদের যেটা বলা আর কি, আমরা বলছি আমরা তো একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে চলি, যেহেতু নির্দিষ্ট নিয়ম 2019 সালে সরকার একটা নতুন এই মিউনিসিপ্যালিটির হোক বা অন্য অন্য সংস্থার হোক একটা নির্দিষ্ট ফর্মের মাধ্যমে কর্মী নিয়োগ হবে, রিক্রুটমেন্ট হবে। যে ফর্মটা হলো যে Service Commission, Municipal Service Commission. Municipal Service Commission completely controlled by state government. সেখানে আমাদের কিছু, তাহলে আমরা আমাদের ক্যাজুয়ালের রিপোর্ট আমরা আমাদের দপ্তরকে জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীও ওয়াকিবহাল আছেন এবং আমাদের পৌরসভার পৌরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবও তিনি ওয়াকিবহাল আছেন। তারা চেষ্টা করছে কতটা কি করা যায় সার্ভিস কমিশনের মধ্যে। এটা আমার হাতে নয় বর্তমান।
এছাড়া অন্যান্য যে দাবিগুলো?
অন্যান্য দাবি যেগুলি করছে, দাবি করতে পারে, সবটাই প্রাসঙ্গিক না।